যদি কখনো বাজারে এরকম কচি কচি বেগুন পান তাহলে কিন্তু সে বেগুন নিয়ে এসে এই রেসিপিটি তৈরি করতে পারেন। তার জন্য কিন্তু আমাদের অবশ্যই নিতে হবে কচি বেগুন। আর দেখুন, বেগুন যখন কিনবেন একটুখানি ওয়েটটা দেখে নেবেন, যে বেগুনগুলো ওজনে একটু হালকা হয় সেই বেগুনগুলো কিন্তু একদম কচি হয়, ভেতরে বীজ থাকে না। তো সেরকমই আমি কচি বেগুন নিয়ে নিয়েছি মোটামুটি 5টা। এখন ভালো করে বেগুনগুলোকে প্রথমে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর বেগুনগুলোকে আমি কাটবো। দেখতেই পাচ্ছেন বেগুনগুলোর সাইজে কিন্তু অনেকটাই ছোট, তার জন্য আমি গোটাই রাখবো। মধ্যেখানে একটুখানি চিড়ে দেবো যাতে ভেতরে পোকামোকা থাকলে আমরা সেটাকে চেক করে নিতে পারবো। আপনারা যদি বড় সাইজের বেগুন নেন তাহলে আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু টুকরো করে কেটে নেবেন। মোটামুটি খুব বড় হলে 4 টুকরো করে কেটে নেবেন। তো আমি এইভাবে মধ্যেখানে চিরা লাগিয়ে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বেগুনটা কিন্তু খুব কচি, ভেতরে একটুও বীজ নেই। ওই যে বললাম বেগুন কেনার সময় একটু হালকা ওজনের বেগুনগুলো কিনবেন, সেই বেগুনে কিন্তু একদমই বীজ হয় না। তো এখন আমি বেগুনগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। আর এই বেগুন বাহার বানানোর জন্য আমি এখানে কিছু মশলা নিয়েছি। তার জন্য এখানে লাগছে কিছুটা পরিমাণে নারকেল কুচি, 1 টেবিল স্পুন পোস্ত আর হাফ টেবিল স্পুন করে এখানে নিয়েছি সাদা সর্ষে আর কালো সর্ষে। আর লাগছে পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে লবণ। এখন এগুলো সব কটা আমি মিক্সিতে দিয়ে খুব ভালো করে এটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে রাখবো। সর্ষে বাটার সময় অবশ্যই কিন্তু একটু লবণ অ্যাড করতে হয়, তাহলে সর্ষে কখনো তেতো হয় না। তো এগুলো আমি ভালো করে মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে রাখছি। এদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে বেগুনগুলোকে বেশ লাল করে ভেজে নিতে হবে। এভাবে উল্টে পাল্টে বেগুনগুলোকে আমি একদম লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমার বেগুনগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। এই বেগুন বাহার গরম গরম ভাত পোলাওয়ের সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। যদি না বানিয়ে থাকেন অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন। তো আমি তেলের মধ্যে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে তার সাথে দিলাম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। অল্প একটু জল অ্যাড করলাম যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। এরপর এর মধ্যে অ্যাড করছি যে মশলাটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা। এখন মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মোটামুটি 5-6 মিনিট টাইম নিয়ে আমি কিন্তু এইভাবে নাড়াচাড়া করে করে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে দেখবেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দেবে। তবে এই রেসিপিতে একটু কচি বেগুন ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদটা আরও বেশি ভালো হয়। মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি আর মাঝে মাঝে মিক্সির বাটি দিয়ে অল্প একটু জলও অ্যাড করছি যাতে মশলাটা তলা না লেগে যায়। এখন এর মধ্যে অ্যাড করে দেবো ফেটিয়ে রাখা 2 টেবিল স্পুন টক দই। টক দই দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিতে হবে। এরপর টক দই দেওয়ার পর আরও 2-3 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো আমাদের মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেবো খুবই অল্প পরিমাণে গরম জল। মোটামুটি হাফ কাপের মতো এখানে আমি গরম জল অ্যাড করছি। যেহেতু রেসিপিটি একদম মাখা মাখা হবে তার জন্য কিন্তু এখানে বেশি জল দিতে লাগবে না। এখন জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। বেগুনটা দেওয়ার পর আরও 2-3 মিনিটের জন্য ভালো করে গ্রেভির সঙ্গে বেগুনটাকে রান্না করে নিলেই কিন্তু আমাদের এই বেগুন বাহার একদম রেডি হয়ে যাবে। রেসিপিটি বানানো খুবই সহজ, দেখতেই পেলেন, অথচ খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। অবশ্যই একবার এভাবে বেগুন বাহার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের সকলের ভীষণ পছন্দ হবে। তো ভালো করে গ্রেভির সাথে বেগুনটাকে এইভাবে নাড়াচাড়া করে নিলাম। আলতো হাতে কিন্তু নাড়াচাড়াটা করতে হবে, নাহলে বেগুনগুলো ঘেটে যেতে পারে। প্রয়োজন পড়লে এরকম ফ্রাই প্যানের হাতলটা ধরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে হালকা হাতে এইভাবে একটুখানি মিক্স করে নিতে হবে। ফ্লেভারের জন্য দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম, আর সবশেষে এখানে অ্যাড করছি কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। তো আমাদের বেগুন বাহার একদম রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।